তিন থেকে চার বছর পুরনো যে গের কি কখন সেচ দেব, কীভাবে সেচ দেব, কখন পরিষ্কার করব, সকল ভিডিও পাবেন। আর আমাদের অনেক ফলোয়ার্স ভাই কমেন্ট করছেন যে তারা আসবে, আয়সা মাছ ধরবে। ইনশাল্লাহ তাদেরকে আমি দাওয়াত দিছি, আগামী মাসে ডিসেম্বর মাসে তারা প্রথম দিয়ে আসবে, আসলে ইনশাল্লাহ মাছ ধরাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখেন, ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তিন থেকে চার বছর পুরনো যে গেটটা নিছিলাম, এই যে গেটটা, গেটটা সেচ দিয়ে মাছ ধরার কথা ছিল। আমার একটা মামা বিদেশ থেকে আসবে, ওনার জন্য অপেক্ষা করতেছি। আর মেশিনও আমাদের এখন বিজি, আর একটা পুকুর সেচ দেওয়া হইতেছে, ওইদিকে মেশিনটা নেওয়া হয়েছে, এদিকে মেশিন আনা হলে তারপরে সেচ দেবো ইনশাল্লাহ। সেচ দেওয়ার ভিডিও পাবেন, মাছ ধরার ভিডিও পাবেন। এই যে গেটটা, গেটটা পঞ্চাশ থেকে ষাট শতাংশ, এটা সতেরো হাজার টাকা মূল্য। এটা দুই থেকে তিন মাসের মেয়াদে সহ নিচে, এই জন্য এখন সেচ দিতেছেন। এটা দুই একদিন পরে সেচ দেবো। এই যে দেখেন গেটটা, তিন থেকে চার বছর পুরনো গ্যার। এই যে গ্যারে আশা করি ভালো একটা মাছ পাবো, জিওল মাছ পাবো। এই যে চারদিকে দেখেন জলা আর জলা, এই যে জলা, যখন বৃষ্টির দিন ছিল, বর্ষার দিন ছিল, তখন শুধু এই পাড়গুলো ডুবন্ত ছিল। আশা করি এই ডুবন্ত থাকার কারণে এখানে জিওল মাছ পাবো ইনশাল্লাহ। এই ভালো ভালো শোল মাছ, তারপরে টাকি মাছ, তারপরে কই মাছ, আবার শিং মাছ, জাগুর মাছ, দেশি জাগুর ইনশাল্লাহ পাওয়া যাবে আশা করি। এই যে পুকুরটা দেখতেছেন, এটা তিন থেকে চার বছর পুরনো, ইনশাল্লাহ এটা সেচ দেওয়া হবে। আপনারা সবাই সেচ দেওয়ার ভিডিও পাবেন। এই যে এদিকে দেখেন, ওই যে আরেকটা গ্যার নিচে আমার আরেক ছোট ছোটো ভাই, এই যে দেখেন তারা সেচ দিতেছে ওই গাড়টা, ওই গাড়টা তারা পাঁচ হাজার টাকা দিয়ে নিছে, ওইটা প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ। এই যে দেখেন খালটা, এই যে একটা জলা দেখেন, অনেক বড় জলা। এই জলার সময় কিন্তু এখানে টুইটুম্পর পানি থাকে, সাথে পাড়গুলো ডুবন্ত থাকে। আমরা যে পুকুরটা নিছি তিন থেকে চার বছর পুরনো, এই পুকুরটাও কিন্তু এই ডুবন্ত থাকে। আশা করি আশা করি ইনশাল্লাহ ইনশাল্লাহ এখানে আমরা জিওল মাছ পাবো। আপনারা সবাই ভিডিওটি দেখবেন এবং সকলকে দেখার সুযোগ করে দেবেন। আর যখন মাছ ধরবো তখন ইনশাল্লাহ আমি নিজে সহ মাছ ধরবো, প্রত্যেকটা ভিডিও পাবেন ইনশাল্লাহ। আপনারা বলেন যে মাছ ধরার ভিডিও কবে দেবো, আমি আরেকটা পুকুর সেচ দিছিলাম, ওইটারও মাছ ধরার ভিডিও দেখছি, দিছি আপনাদের, অবশ্যই আপনারা দেখছেন। আর যে এইটা চার বছর পুরনো গ্যার, অবশ্যই এটা মাছ ধরার ভিডিও পাবেন। এখানে মেশিন আমাদের আরেকটা পুকুরে ভিজি আছে মাছ সেচ দেওয়ার জন্য, এটা বল্লভপুর কালীবাজার কোটবাড়ির কাছে। ওই পুকুর সেচ দেওয়ার চার থেকে পাঁচ দিন। আর আমার মামা একটা বিদেশ থেকে আসতেছে, আসার সাথে পরে ইনশাল্লাহ ওনাকে নিয়ে এই পুকুরে মাছ ধরবো, ওনার শখ মাছ ধরার জন্য। আরও দুই একজন ভিউয়ার্স আছে আমাদের মাছ ধরার জন্য, তারাও ফ্রি হবে আগামী মাসে ইনশাল্লাহ, ডিসেম্বর মাসে মাছ ধরা হবে। আমাদের যে ভিউয়ার্স বাই দুই একজন আসবে, তাদের সাথে তাদেরকে সাথে নিয়ে আমরা ইনশাল্লাহ মাছ ধরবো। তাদের শখ মাছ ধরার, ইনশাল্লাহ তাদের শখ পূরণ করব। এই যে দেখেন এই খাল ইয়াটা, খালের সাথে এটা খাল, খালের সাথে জলা, জলার সাথে এ হলো পুকুর। এটা তিন থেকে চার বছর পুরনো। এই যে পরিষ্কার করা হবে ইনশাল্লাহ এই আগামী মাসের এই প্রথম, এই মাসের শেষে দিয়ে বা আগামী মাসের প্রথম দিয়ে এটা পরিষ্কার করবো, তারপরে এটা ইনশাল্লাহ মাছ ধরা হবে। সবাই ভিডিওটি দেখবেন, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন, আমার পেজটি ফলো করে রাখবেন। মাছ চাষ সম্পর্কে জানতে এবং মাছ চাষের সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমার পেজটা ফলো করে রাখবেন। যাদের মাছ চাষ ভালো লাগে, মাছ চাষের সুন্দর সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন, তারা অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন এবং ভিডিওটি শেখার ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই হইলো খাল আর এই হইলো আমাদের প্রজেক্ট। আসসালামু আলাইকুম।